আপনি নামাজ পড়েন না, নামাজ মখলুক নামাজ পড়ে। আপনি রোজা রাখেন না, আল্লাহর বান্দারা রোজা রাখে। আপনি যাকাত দেন না, আল্লাহর বান্দারা যাকাত দেয়। আপনি হজ করেন না, আল্লাহর বান্দারা হজ করে। ইয়া রব্বুল আলামিন, রব্বে করিম, আপনি কি করেন? আমার আল্লাহকে যখন প্রশ্ন করা হয়, আমার আল্লাহ কোরআনুল করিম খুলে দেখো, আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, শুধু আমি না, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা কি করে জানো? ইউসাল্লুনা আলান নবী, আখির জামানার নবীর উপর আমি এবং আমার ফেরেশতারা দরুদ শরীফ পাঠ করি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা কি করেন? আমার নবীর উপর দরুদ শরীফ পড়েন। শুধু তাই না, আমার আল্লাহ বলছেন আমি পড়ি আমার নবীর উপর দরুদ শরীফ, আমার ফেরেশতারা পড়ে আমার নবীর উপর দরুদ শরীফ। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হো ইমানদার বান্দারা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা সকলে আমার নবীর উপর দরুদ সালাম পাঠ করো। আমাদেরকে নবীর উপর দরুদ সালাম পাঠ করার জন্য কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহর দরুদ সালাম পাঠ করব, দরুদ শরীফ পাঠ করব, কার উপর? নবীর উপর। লাভ কি হবে? লাভ কি হবে? আমার নবী নবুয়তের জবানে এলান দিচ্ছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী নুরানি জবানে এলান দিচ্ছেন, এই দুনিয়ার জমিনের মানুষেরা, আমার উম্মতরা শোনো শোনো, তোমরা যদি সল্লি আলাইয়া, আমি নবীর উপর ওয়াহিদান একবার দরুদ শরীফ পাঠ করো, আমার নবী বলেন আমার আল্লাহ তোমার আমল নামার মধ্যে দশটা রহমত নাজিল করবে। দরুদ শরীফ পড়বে নবীর উপর কয়বার? একবার। আল আমার নবী বলছেন আমার উপর যদি মহব্বত নিয়ে ভালোবাসা নিয়ে একবার দরুদ শরীফ পাঠ করো, তোমার আমল নামার মধ্যে আমার আল্লাহ দশ। শুধু তাই না, আমার নবী বলছেন উম্মত রে শোনো শোনো শোনো, তোমার জন্য রহমতের প্রয়োজন আছে, আল্লাহ রহমত নাজিল করবেন দশ বার। শুধু তাই না, আল্লাহ তোমার দশটা মর্যাদা বাড়িয়ে দিবেন। শুধু তাই না, আল্লাহ তোমার দশটা গুনাহ মাফ করে দিবে। লাভ কয়টা হলো? তিরিশটা হয় নাই? দশটা রহমান নাজিল করবেন, দশটা গুনাহ মাফ করে দিবেন।
শুধুমাত্র নবীর উপর একবার দরুদ শরীফ পড়লে এতগুলা লাভ। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। দরুদ শরীফ পড়ছি মাত্র একবার, কয়বার? একবার। ফজিলত পাইছি কয়টা? তিরিশটা। কয়টা? তিরিশটা। শুধু তাই না, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, আমাদের দেশে মৌমাছি আছে না? মধু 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 পোকা আছে না? বলেন তো, যে মধু পোকা আছে, ওই মধু ফুলাগুলা মৌমাছিগুলা বাসা বাঁধে। কি বাঁধে? বাসা বাঁধে, ঘর বাঁধে। ওখানের মধ্যে মধু হয়। কি হয়? মধু। মধুগুলা কি টক না মিষ্টি? মিষ্টি না? মধু পোকাকে যদি প্রশ্ন করা হয়, তুমি একটা ছোট্ট পোকা, তুমি এই এত মিষ্টি মধু এটা কোথায় পাইছ? কেন মধু পোকা বলে, এই মধুগুলা কোথায় থেকে হয়? ওই মধু ফাঁকি, ওই ফাঁকিগুলা, ওই পোকাগুলা ফুলের রস নিয়ে, কিসের রস? ফুলের রস যখন ওদের মুখের মধ্যে নেয়, মুখের মধ্যে নেওয়ার সময় বিভিন্ন রকমের ফুল আছে, কতগুলো ফুলের রস মিষ্টি, কতগুলো ফুলের রস তিতে, কতগুলো ফুলের রস টক জাতীয়। তাহলে রসগুলা বিভিন্ন রকমের হয়, কিন্তু আপনার বাসার মধ্যে যখন ওই রসগুলা হয়, যাকে আমরা মধু বলি, এগুলো এত মিষ্টি কেন? সুবহানাল্লাহ বলেন না। মধু পোকাকে যখন প্রশ্ন করা হয়, এই দুনিয়ার জমিনের মানুষেরা শুনো শুনো, তোমরা ভালো করে শুনে রাখো, আমি যখন ফুলের কাছ থেকে যখন ওই ফুলের রসগুলা আরোহণ করি, আমি আমার হায়াত নবীর উপর দরুদ শরীফ পাঠ করি। নবীর উপর দরুদ শরীফ পড়ার, নবীর উপর দরুদ পাঠ করার কারণে মৌমাছির ওই রসগুলা আল্লাহ মধু হিসেবে পরিণত করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একটা মধু পোকা, ছোট্ট একটা মধু পোকা নবীর শানের মর্ম বুঝেছেন, নবীর উপর দরুদ শরীফ পাঠ করে, যার কারণে ওই ফুলের রসগুলা, তিতা রসগুলা, টক জাতীয় রসগুলা মিষ্টিতে পরিণত করে দেখে আল্লাহ। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ইচ্ছা করলে প্রাণের নবী তাকতে পারতেন আরশে, উম্মতের ওই মায়ায় পড়ে শুয়ে আছেন মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মধুপোকা বলে, আমি যখন নবীর উপর, মোস্তাফার নবীর শানে যখন মোহাব্বত নিয়ে ভালোবাসা যখন দরুদ শরীফ পাঠ করি, এগুলো মধু হয়ে যায়। কি হয়ে যায়? মধু হয়ে যায়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এলান দিয়েছেন, যদি রোগ হয়, কোনো ব্যক্তি যদি অসুস্থতা বোধ কর, মৃত্যুর রোগ ছাড়া সমস্ত রোগের মেডিসিন হলো খাল্লা জিরা এবং মধু। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই মধুগুলো হয়েছে কোত্থেকে? মধু পোকার বাহা থেকে। কিন্তু মধু পোকা কিভাবে পাইছে? কারণ নবীর উপর যখন দরুদ শরীফ পাঠ করে, ওই মধু পোকার যে ফুলের রসগুলা আল্লাহ মিষ্টিতে পরিণত করে দেয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া। তাহলে নবীর উপর দরুদ পাঠ করা আমাদের দরকার আছে না নাই? হ্যাঁ, কারণ এটা আল্লাহর নির্দেশ। এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। আল্লাহ বলছেন দরুদ শরীফ পাঠ করবার জন্য। কারণ দরুদ শরীফ পাঠ যারা করে না, দরুদ সালামের যারা বিরোধিতা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তি সবচাইতে কৃপণ, ওই ব্যক্তি সবচাইতে বখিল যারা আমি নবীর উপর দরুদ শরীফ পাঠ করে না। ঠিক কিনা বলেন? যারা নবীর উপর দরুদ শরীফ পাঠ করবে না, নবীর উপর দরুদ সালাম পাঠ করবে না, এরা কি কৃপণ, এরা বখিল। তো বখিল হলে কি হয়? আল বখিল আদুল্লাহ, বখিল হলো আল্লাহর শত্রু। বখিল কার শত্রু? আল্লাহর শত্রু। তাহলে আমরা আল্লাহর শত্রু হতে চাই না, আমরা আল্লাহর সাথে বন্ধুত্ব করতে চাই। আল্লাহর সাথে কি করতে চাই? বন্ধুত্ব করতে চাই। আমরা আল্লাহর শত্রু তো হতে চাই না, কারণ আল্লাহর সাথে যদি আল্লাহর শত্রু হই, আল্লাহর সাথে যদি আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুতি নেই, আমাদের ধ্বংস ব্যতীত আর কোনো কিছুই নাই। কারণ আল্লাহর সাথে পৃথিবীর জমিনের মধ্যে কেউ কখনো যুদ্ধ করে কখনো সাকসেস হতে পারে নাই, পারবেও না। ঠিক কিনা বলেন? কতগুলো মানুষ আছে আল্লাহর সাথে যুদ্ধ করতে চায়, আল্লাহর সাথে যুদ্ধ করতে চায়। আল্লাহ বলছেন, খবরদার, আমার সাথে যুদ্ধ করার জন্য তুমি কখনো চেষ্টা করো না। যদি আমার সাথে যুদ্ধ করতে চাও নিশ্চিত তুমি ধ্বংস হয়ে যাবা, ধ্বংস হয়ে যাবা। ঠিক কিনা বলেন? ধ্বংস কিভাবে হয়? হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ বলেন, মান আদালি ওয়ালিয়া ফাকাদ আযানতাহু বিল হারবি। আমি আল্লাহর পক্ষ থেকে আমি যুদ্ধ ঘোষণা করেছি দুনিয়ার জমিনের এমন কতগুলো নালায়েকের জন্য। কোন নালায়েক? আল্লাহ পাক বলেন, দুনিয়ার জমিনের মধ্যে আমি মানুষ বানাইছি, আমি মখলুকাত সৃষ্টি করেছি, আমার মখলুকাতের মধ্যে সবচাইতে কতগুলো ব্যক্তিকে দামি বানাইছি, এরাই হলো মানুষ। এরা কি মানুষ? আমার আল্লাহ বলছেন, আমি পৃথিবীর মধ্যে অনেক মখলুকাত সৃষ্টি করেছি, তার মধ্যে সবচাইতে উত্তম হিসাবে, সবচাইতে পছন্দনীয় হিসাবে, সবচাইতে মনোনীত হিসাবে আমি মানুষকে আশরাফুল মখলুকাত উপাধি দিয়েছি। তাদেরকে আমি মোহাব্বত করি, তাদেরকে আমি ভালোবাসি। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাআত, হযরতুল আল্লামা জনাব মাওলানা এবং বিশেষ করে আমাদের মাহফিলের আজকের যিনি সভাপতি, আমাদের সকলের প্রিয়, উনিও মাহফিলের মধ্যে উপস্থিত হয়েছেন। আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ, উনিও উপস্থিত হয়েছেন। তো আপনাদের সবাইকে মাহফিলের মধ্যে চলে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সালাতুনিয়া সালামুন ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা ইয়া হাবিবাল্লাহ ইসমা কলানা সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। তাহলে দরুদ শরীফ এটা এত বড় একটা নিয়ামত। আমার নবীর উপর দরুদ পাঠ করলে কে খুশি হয়ে যায়? আল্লাহ খুশি হয়ে যায়। শুধু আল্লাহ খুশি হয় না, আল্লাহ পাক রব্বুল আলামিন একবার দরুদ শরীফ পাঠ করার কারণে আমাদের দশটা গুনাহ মাফ করে দিবেন কে? দুইবার পড়লে ষাটটা গুনাহ মাফ, একশো বার করলে যদি সব সময় যদি নবীর উপর দরুদ পাঠ করি, মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, সোনার মদিনা যাওয়ার তো টাকা পয়সা নাই। আপনি যে ঘরের মধ্যে থাকেন, যেই দেশের মধ্যে হোক না কেন, নবীর মহব্বত ভালোবাসা নিয়ে নবীর মদিনা থেকে বাংলার জমিনের মধ্যে আপনার ভাঙা ঘরের মধ্যে আমার নবী তশরিফ নিয়ে এসে আপনাকে সাক্ষাৎ দিবেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। দরুদ শরীফ পাঠ করা দরকার আছে না নাই? যারা দরুদ সালামের পক্ষে, যারা সবসময় দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্মান, তাদের মর্যাদা, তাদের তাজিম, তাদের ইজ্জত দুনিয়ার মধ্যেও দিয়েছেন এবং আখিরাতের মধ্যেও লামকানের স্রষ্টা মুক্তি দিবেন নবীর ভালোবাসার কারণে, নবীর উপর দরুদ শরীফ পাঠ করার কারণে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ কাদের জন্য যুদ্ধ ঘোষণা করেছেন? যারা ওলি বিরোধী, যারা দুনিয়ার জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করে, যারা আল্লাহর ওলিদের মাজারের মধ্যে যারা হামলা করতেছে, এরাই তো আল্লাহর বান্দা, ঠিক কিনা বলেন না? আল্লাহ বলছেন আমি আশরাফুল মখলুকাতকে বেশি ভালোবাসি, এরাই কিন্তু আশরাফুল মখলুকাতের মধ্যে আমার আল্লাহ বলছেন এরা সবচেয়ে নিকৃষ্ট। এরা কোন পর্যায়ে পড়ে যায় জানেন? উলাইকা হুম শাররুল বারিয়া, সবচাইতে নিকৃষ্ট হলো ওই জাতি যারা আল্লাহর ওলিদের উপর হামলা করে, যারা ইসলামের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, যারা নবীর শানে বেয়াদবি করে, যারা নবীর শানে গুস্তাখি করে, যারা মিলাদ কিয়ামের বিরোধিতা করে, যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ সালামকে মহব্বত করে না, ভালোবাসে না, ইয়া নবী সালাম আলাইকা বললেই যাদের চেহারাটা মলিন হয়ে যায়, বড় কষ্ট লাগে, তাদের ব্যাপারে, ওলিদের বিরোধিতা করা তাদের ব্যাপারে আমার আল্লাহ যুদ্ধ ঘোষণা করছে। যেহেতু লামকানের স্রষ্টা প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী যেহেতু যুদ্ধ ঘোষণা করেছে, দুনিয়ার জমিনের কোন প্রজা ওই যুদ্ধের মধ্যে বিজয় লাভ করা সম্ভব না, বরং সে সবাই ধ্বংস হয়ে যাবে। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আউলিয়া ইকরামের যে মাজারে হামলা হচ্ছে, এই হামলা থেকে যে সমস্ত ভাইয়েরা না বুঝে বা বুঝে করতেছেন, তারা যাতে ওই জায়গা থেকে ফিরে আসে, না হয় অতি সত্বর আল্লাহর গজব নাজিল হবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে ওই সমস্ত কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এবং আমার নবীর শান মানে সব সময় দরুদ সালাম পাঠ করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আমি কোরআনুল কারীম থেকে এক টুকরা আয়াতে কারীমের তেলাওয়াত করেছিলাম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে আলান নবী, আমার নবীর উপর দরুদ শরীফ পাঠ করে। আল্লাহ বলছেন আমাদেরকে, ইমানদারদেরকে, মুমিনদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যেহেতু আমি পাঠ করি এবং আমার ফেরেশতারা পাঠ করে, তোমরা বসে থাকবা কেন?
আমি তোমাদেরকে ভালোবাসি তো, আমি তোমাদেরকে মহাব্বত করি তো, সুতরাং তোমরা সবাই আমার নবীর উপর দরুদ শরীফ পাঠ করো। দুনিয়ার মধ্যে আল্লাহ শান্তি নাজিল করবেন, গুনাহ মাফ করে দিবেন, মর্যাদা বৃদ্ধি করে দিবেন, কবরের মধ্যে মুক্তি দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে নবীর প্রেম প্রীতি ভালোবাসা মহাব্বত অন্তরে নিয়ে নবীর উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।